কাউখালীর জোলাগাতি মাদ্রাসায় খোলা আকাশের নিচে পাঠদান। কাউখালী উপজেলা প্রতিনিধির রিপোর্টে দেখুন বিস্তারিত। ঘূর্ণিঝড় রিমালে বিধ্বস্ত কাউখালী উপজেলার ঐতিহ্যবাহী জোলাগাতি ইসলামিয়া ফাজিল মাদ্রাসার পাঠদান চলছে খোলা আকাশের নিচে। পাকা টিনশেড ভবন, কাঠের ঘর বিধ্বস্ত হওয়ায় ছয়টি শ্রেণীকক্ষ, অধ্যক্ষের অফিস কক্ষ, বঙ্গবন্ধু কর্নার, কম্পিউটার রুমের আসবাবপত্র সম্পূর্ণ বিধ্বস্ত হয়। ফলে ওই প্রতিষ্ঠানের পড়ালেখা বন্ধ হওয়ার উপক্রম। শিক্ষক মণ্ডলীর সিদ্ধান্ত অনুযায়ী খোলা আকাশের নিচে ক্লাস করানোর ব্যবস্থা করেছেন। মাদ্রাসাটিতে নুরানি শিশু শ্রেণী থেকে ফাজিল পর্যন্ত ক্লাসগুলোর পাঠদান কার্যক্রম চালাতে বাধ্য হচ্ছেন বলে জানান মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহিম। সরজমিনে ওই মাদ্রাসায় গিয়ে দেখা যায়, মাদ্রাসার পুরনো আমলের লম্বা টিনের ঘর, দুই রুম বিশিষ্ট আধা পাকা ভবন, পাঁচ কক্ষ বিশিষ্ট একটি ভবন ছিল, যার সবগুলোই বিধ্বস্ত হয়েছে। কোনোটির ওপর গাছ পড়ে বিধ্বস্ত হয়েছে। মাদ্রাসার দশম শ্রেণীর শিক্ষার্থী নাফিজা আক্তার বলেন, ঘূর্ণিঝড় আমাদের মাদ্রাসার উপর দিয়েই গেছে। সামনে আমাদের পরীক্ষা, ক্লাস না করলে আমরা পিছিয়ে পড়ব। তাই রোদের মধ্যে খোলা আকাশের নিচে আমাদের ক্লাস করানো হচ্ছে। মাদ্রাসার ছাত্র মোহাম্মদ তানভীর বলেন, এখন এই ভবন নির্মাণের উদ্যোগ না নিলে আমাদের ভবিষ্যৎ হুমকির সম্মুখীন। দ্রুত সময়ের মধ্যে আমাদের শ্রেণীকক্ষ নির্মাণ করা প্রয়োজন। অভিভাবক মোহাম্মদ আবুল বাশার জানান, এ বিষয়ে এমপি মহোদয়ের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা করছি। মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহিম জানান, উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত উপজেলার পুরাতন ওই মাদ্রাসাটি উপজেলার সর্বদক্ষিণে ভান্ডারিয়া ও রাজাপুর উপজেলার পার্শ্ববর্তী। ওই মাদ্রাসায় তিন উপজেলার নয়টি গ্রামের প্রায় সাতশত জন ছাত্রছাত্রী পড়ালেখা করে। ঘূর্ণিঝড়ের আঘাতে পুরো মাদ্রাসাটি লণ্ডভণ্ড হয়ে গেছে। কম্পিউটার সহ বহু আসবাবপত্র ও কাগজপত্র তছনছ হয়ে গেছে। সামনে পরীক্ষা, ক্লাস করাতে না পারলে শিক্ষার্থীদের মারাত্মক ক্ষতি হবে ভেবে খোলা আকাশের নিচে, মসজিদে, হোস্টেলের মধ্যে পাঠদানে বাধ্য হচ্ছি। তিনি বলেন, নদী নিকটবর্তী এই মাদ্রাসাটিতে সব দুর্যোগের সময় আধা পাকা ভবনটিতে মানুষ আশ্রয় নেয়, কিন্তু এবারে ঝড়ে তাদের চোখের সামনেই সবকিছু বিধ্বস্ত হয়ে গেছে। ওই এলাকার কোনো সাইক্লোন শেল্টার না থাকায় মানুষ মারাত্মক ঝুঁকির মধ্যে বসবাস করে। তাই দ্রুত সময়ের মধ্যে একটি বহুতল ভবন কাম সাইক্লোন শেল্টার নির্মাণ করানোর আবেদন জানাচ্ছি। শিয়ালকাঠি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গাজী মোহাম্মদ সিদ্দিকুর রহমান জানান, এটা এই অঞ্চলের একটি পুরাতন মাদ্রাসা। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ করছি বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখার জন্য। এ বিষয়ে কাউখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সজল মোল্লা বলেন, শিক্ষাদান আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ক্ষতিগ্রস্ত মাদ্রাসাটি পরিদর্শন করে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। অগ্রাধিকার ভিত্তিতে মাদ্রাসাটি দেখা হবে বলে তিনি আশ্বস্ত করেছেন।